আমরা কিন্তু কম বেশি সবাই নারকেল নাড়ু বানাতে পারি। আজ বানিয়েছি গুড়ের নারকেল নাড়ু। তো চলো আজ কিভাবে আমি নারকেল নাড়ুটা বানিয়েছি আমার পদ্ধতিটাই দেখাবো। নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি। প্রথমে আমি এখানে গুড় নিয়ে নিলাম। এটা আমি তাল গুড় নিয়েছি। তাল গুড় দিয়ে কিন্তু আজকে নারকেল নাড়ুটা বানাবো। প্রথমেই তাল গুড়টা দিয়ে একটু ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু ফুটিয়ে এটাকে চিট বানিয়ে নিতে হবে। যত ভালো করে ফোটানো হবে তত কিন্তু ভালো চিট তৈরি হবে। এবার যখন এটা ফোটানো হয়ে যাবে, এর মধ্যে এবারে কোড়া নারকেলটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে কিন্তু এটাকে নাড়তে হবে। আঁচ কমিয়ে দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে নাড়তে হবে। এর মধ্যে একটুখানি এলাচ দিয়ে দিলেও কিন্তু ভালো লাগে খেতে। আমি এলাচের দিই না। দিয়ে এটা কিন্তু আঁচ কমিয়ে অনেকক্ষণ থেকে এটাকে নাড়তে হবে। যত ভালো নাড়া হবে তত কিন্তু ভালো করে চিট হবে আর নাড়ুটাও কিন্তু খুব ভালো তৈরি হবে। দেখো আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার তুলে নিয়ে এবারে কিন্তু এই গরম থাকাকালীনই কিন্তু ভালো করে হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে নাড়ু বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, আর কিন্তু নাড়ু বানানো যাবে না। এভাবে কিন্তু আমি গরম অবস্থায় কিন্তু নাড়িগুলোকে বানিয়ে নেব। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এইভাবে নারকেল নাড়ু আপনি বানাতে পারবেন, গুড়ের বা তালের। আর আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।